বোগম একটা রুমে বসে তের ফটো দেখছে আর ড্রিঙ্কস করছে। তোমাকে আমি ছাড়বো না তে, আর সঙ্গে তোমার বর, কি যেন নাম, হ্যাঁ জাংকুক, ওকেও ছাড়বো না। সেদিন দুজনে সবার সামনে আমাকে অনেক অপমান করেছো, তোমাদের দুজনকে আমি কিছুতেই ছাড়বো না। এদিকে তে ছাদে এসে দেখলো চারিদিকটা লাইটিং দিয়ে সাজানো, ফ্লোরে গোলাপ ফুলের পাপড়ি, তার সাথে ছোট ছোট মোমবাতি, কিছুটা দূরে হার্ট শেপ আছে, তাতে I love you লেখা। এসব দেখে তো তের চোখ কপালে। এদিকে জাংকুক আর লজ্জায় ছাদে যেতেই চায়নি। জেহব আর সুগা টেনে টেনে জাংকুককে ছাদে নিয়ে গেল। জিমিন আর লিসা মিলে ইয়নহু আর জেনিকে ধরে নিয়ে গেল, যেহেতু ওদের হাত মুখ বাঁধা আছে। জাংকুক হাতে গোলাপ ফুল নিয়ে ভয়ে ভয়ে তের পিছনে গিয়ে দাঁড়ালো। বাকি সবাই দূর থেকে দেখতে লাগলো। এত ভয় পাওয়ার কি আছে আমি এটাই বুঝতে পারছি না। তুমি কাউকে কোনোদিনও প্রপোজ করেছো? করলে বুঝবে। এদিকে জাংকুক ভয়ে ভয়ে তেকে ডাকলো। তে তে পেছনে ঘুরে দেখলো জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুক বলা শুরু করলো, তে আমি প্রথম কাউকে নিজের মনের কথা বলছি, জানি না ঠিকঠাক করে বলতে পারবো কিনা। উফ, শুরু হয়ে গেল সেই পচা মার্কা ডায়লগ। আরে ভাই, সোজা সাপটা বলবি তো নাকি? যেদিন তোমায় প্রথম দেখেছিলাম সেদিনই তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের ঝগড়া আর মারপিটের জন্য তোমার প্রতি আমার অনুভূতি কোথাও যেন চাপা পড়ে গিয়েছিল। বিয়ের পরে সেই অনুভূতিটা আবারও নাড়া দিয়ে উঠেছে। আর বেশি কিছু বলতে পারবো না। I love you তে, will you be my সারা জীবনের সাথী? এটা আবার কোন ধরনের ভাষা ভাই? It is বাংরেজি ভাষা ভাইয়া। তে কিছু বলো, আমি শীতে কাঁপছি তো। তে জাংকুকের হাত থেকে ফুলটা নেয়। ইয়েস জাংকুক, আমি তোমার সারা জীবনের সাথী হতে চাই আর ঝগড়াও করতে চাই। I love you too mister তারছেড়া, বলেই দুজন দুজনকে জড়িয়ে ধরলো। এদিকে চারজন চিৎকার করতে করতে বেরিয়ে এলো। হুররে! সবাই আছে ভাই, একটু সংযত কর নিজেকে।
তোরা কোথাও গিয়ে সুখ দিবি না আমাকে, তাই না? দুজন দুজনকে ছাড়লো। জাংকুক নিজের পকেটে হাত পুরলো, কিন্তু কিছু বের করলো না। তারপর অন্য পকেটে হাত পুরলো, তারপরেও কিছু খুঁজে পেল না। জাংকুক, তুমি কি কিছু খুঁজছো? আরে আংটিটা পকেটে রেখেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না। বোকা ছেলে, আংটিটা তো আমাকে বিকেলে দিয়েছিলি তুই। সুগা নিজের পকেট থেকে আংটিটা বের করে জাংকুককে দিল। ও, ওই আর কি, মানে টেনশনে ভুলে গেছি। জাংকুক তের অনামিকা আঙ্গুলে আংটিটা পরিয়ে একটা কিস করলো হাতে। উফ, আমার সামনে কোনো রোমান্টিক সিন ক্রিয়েট করিস না ভাই, সিঙ্গেল মনটা কষ্ট পাচ্ছে তো। জিমিন জেহবের কানে কানে বলে, উড়ো উড়ো খবর আছে, তুমিও নাকি কিছুদিনের মধ্যেই জিমিনাপিকে প্রপোজ করবে? সে তো আছে, কিন্তু মেয়ের মনে কি আছে সেটাই তো আমি জানি না। এখনই মিষ্টি কথা বলে তো এখনই ঝাল ঝাল। একটু খোঁজ খবর নিয়ে দেখো না কাউকে ভালোবাসি কিনা। ওকে, কিন্তু বিয়েতে আমাকে ইনভাইট করতে হবে। এঙ্গেজমেন্ট থেকে শুরু করে তোমার ইনভাইট শুরু হবে। ওকে, প্রপোজের ব্যবস্থা করো প্রাণদা, আমি খোঁজ নিচ্ছি। আর বিয়েতে কিন্তু ভেটকি মাছের পাতুরিটা করবে, বুঝছো? এরপর সবাই মিলে নিচে তে আর জাংকুকের রুমে বসলো। জাংকুক অনলাইনে খাবার অর্ডার করে দিয়েছে, সবাই ডিনার করে বাড়িতে যাবে। এদিকে ইয়নহু আর জেনি চুপ করে আছে, মনে মনে একে অপরকে গালাগালিজ করছে। ইয়নহু আর জেনির দিকে তাকিয়ে জিমিন, আচ্ছা এদের মুখ আর হাত খুলবে না? না, দরকার নেই, দুজনার তো মুখে খই মুড়ি ভুট্টা সব ফোটে। না না, এবার ওদের হাত মুখটা খুলে দাও, অনেকক্ষণ হলো বেচারারা এভাবে আছে। খুলে দেব যদি ওরা মারপিট আর ঝগড়া আর না করে। ইয়নহু আর জেনি মাথা নাড়ালো, জানালো ওরা আর ঝগড়া করবে না। এবার সুগা আর জিমিন মিলে দুজনকে খুলে দিল। উফ, প্রাণটা ফিরে এলো। এই মেয়ে, ইয়নহু! সুগার ধমক খেয়ে ইয়নহু চুপ হয়ে গেছে। এত সুন্দর মুহূর্তে একটা গান হলে ভালো হতো, কি বলো সবাই? সুগা, একটা গান শোনাও তো সবাইকে। না, আজ নয়, আজকে থাক। সবাই জোর করতে লাগলো সুগাকে গান গাওয়ার জন্য। ওকে, গান করতে পারি, কিন্তু আমার সঙ্গে কাউকে গাইতে হবে। তো জিমিনকে পার্টনার বানিয়ে নাও না। জিমিন মাথাটা নিচু করে বলে, আমি পারবো না। বাবা, আজ অরুন্ধতী এত শান্ত কেন?
শান্ত মানে? অন্যদিন হলে তুই সুগার সঙ্গে ঝগড়া করতিস, কিন্তু আজ একটু বেশি চুপচাপ লাগছে তোকে। তো কি এখন ইয়নহু আর জেনির মতো মারপিট করবো আমরাও? মারপিট করতে হবে না, গান গেয়ে শোনালেই চলবে। থাক, আজকে আমার কোনো গান গাওয়ার ইচ্ছে নেই। আহা, বাচ্চাটা রেগে যাচ্ছে। আরে ডুয়েট গানই তো গাইবে, তার জন্য এত ভাবাভাবি জড়াজড়ির কি আছে? এবার সবাই মিলে জিমিন আর সুগাকে চেপে ধরলো, তারপর ওরাও রাজি হলো। প্রথমে জিমিনই গাইতে শুরু করলো, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চরণ, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমিষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতের একটা চিঠি আমায় পাঠালে, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। দুজনে মিলে পুরো গানটা শেষ করলো। ইয়নহু আর জেনির মুখে কোনো কথা নেই। রাতে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে সবাই। এরপর তে আর লিসা এক জায়গায় গল্প করছে, আর অন্য জায়গায় জিমিন আর জেনি গল্প করছে। অল্প সময়ের মধ্যেই দুজনের মধ্যে অনেকটাই মিল হয়ে গেছে। এদিকে তিনজন সুগাকে চেপে ধরেছে। যেই মেয়ে তোকে দেখলেই ঝগড়া করার জন্য পা আগিয়ে রাখে, সেই মেয়ে তোকে দেখে লজ্জা পাচ্ছে। কেসটা কি? আমি কি জানি। আমি এই ছেলেকে এক চুটকিও বিশ্বাস করি না। তুই কিছু করেছিস? বল না বাবা আমার, কি করেছিস তুই? বলা যাবে না, বললেই তোরা আমাকে বকবি, আর না বললে এবার মারবো। এবার ভাব, বোকা খাবি নাকি মার খাবি? শালাকে ধরে পানা পুকুরে চোবালে তবে পেট থেকে কথা বের হবে। এই না না, এত শীতে আমাকে ওই নোংরা পুকুরে চুবিও না প্লিজ। বলে দে তাহলে কি করেছিস? আমি আর 3 মাস পরে আম হবে, তখন বেশি করে খাবি। এখন তুই বল কি করেছিস বাচ্চা মেয়েটার সাথে? সুগা চোখ মুখ খিচে বন্ধ করে বলে, আমি জিমিনকে কিস করেছি।
চোখ খুলে দেখে সবাই ওর দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। এরকম করে কি দেখছিস তোরা? শালা, তুই প্রপোজ করার আগে এই না না, ঠোঁটে নয়, ঠোঁটে নয়, গালে। দেখ জাংকুক, যে সুগাকে আমরা বাচ্চা ভাবতাম সেই সুগা মেয়েদের গালে গালে চুমু খেয়ে বেড়াচ্ছে। এই একটা মেয়ের গালেই চুমু খেয়েছি। এই জন্যই তো ভাবি অরুন্ধতী থেকে লজ্জাবতী হয়ে গেল কি করে। আমি অনেকবার সরি বলার চেষ্টা করেছি, কিন্তু আমাকে দেখলেই তো জিমিনা অন্যদিকে চলে যাচ্ছে। আহা জিমিনা, তোরা এমন করছিস কেন বলতো? তাড়াতাড়ি যেয়ে সরি বলবি এক্ষুনি। কিন্তু ও তো, শোন, যেমন জোর করে কিস করেছিলি তেমন জোর করে সরি চাইবি, আজ এবং এক্ষুনি। চল ভাই, আমি তোর সঙ্গে আছি, বলেই ইয়নহু সুগার হাত ধরে টেনে নিয়ে গেল। জিমিন আর জেনি গল্প করছিল, তখনই দুই বন্ধু ইয়নহু আর সুগা ওদের কাছে আসে। ইয়নহুকে দেখে জেনির গা পিত্তি জ্বলে উঠল, কিন্তু কিছু বলল না। এদিকে সুগাকে দেখে জিমিন লজ্জায় অন্যদিকে চলে যাচ্ছিল, তখনই সুগা বলল, সরি জিমিন, আমি সেদিন কোনো ভুল উদ্দেশ্য নিয়ে তোমাকে কি মানে ওটা করতে চাইনি। এই কি করতে চাসনি আমাকে বল একটু। তোকে বুঝতে হবে না। ইয়নহু আবার? বিনওয়ালার কাজই ওটা, সবসময় বিন বাজানো। হাত জোর করে বলে, প্লিজ তোরা আর ঝগড়া করিস না, তোদের ঝগড়া দেখে আমার মাথা ব্যথা করছে। আর শোনো জিমিন, আমি সত্যি মন থেকে তোমার কাছে ক্ষমা চাইছি সেই দিনের জন্য। এই অবলা জীবকে ক্ষমা করে দাও জিমিন, দরকার হলে ও তোমার পায়ে ধরে ক্ষমা চাইবে। কথাটা বলেই ইয়নহু সুগাকে জিমিনের পায়ের সামনে ফেলে দিল। এতে সুগা তো অবাক। জিমিন সুগার থেকে একটু দূরে সরে গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম, পায়ে ধরার দরকার নেই। সত্যি ক্ষমা করে দিয়েছো তো আমার বন্ধুকে? হ্যাঁ করেছি। ইয়নহু সুগাকে টেনে তুলল। সুগা ইয়নহুর দিকে গরম চোখে তাকালো। আচ্ছা, আমরা কি ফ্রেন্ড হতে পারি না? ফ্রেন্ড? হ্যাঁ, ফ্রেন্ডই তো হতে চেয়েছে, শত্রু হতে তো বলেনি। আবার কথা বলছিস তুই? তোকে কিছু বলেছি আমরা? প্লিজ আবার তোমরা ঝগড়া শুরু করে দিও না। এবার দুজনে চুপ হয়ে যায়। তুমি আমার প্রশ্নের উত্তরটা দিলে না জিমিন। ওকে ফ্রেন্ডস বলে হাত বাড়িয়ে দেয়, কিন্তু আমাকে এর জন্য আইসক্রিম খাওয়াতে হবে। সুগা হেসে জিমিনের সাথে হাত মিলালো। অবশ্যই খাওয়াবো।
এরকম সময় জেনি পাশ কাটিয়ে যাচ্ছিল, হঠাৎ ডিসব্যালেন্স হয়ে পড়ে যাচ্ছিল। তখনই ইয়নহু ওকে ধরে ফেলে। জেনি ভয়ের চোটে ইয়নহুর ঘাড়টা শক্ত করে ধরেছে, আর দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আছে, যেন দুজন দুজনকে ছাড়া কিচ্ছু দেখতেই পাচ্ছে না। জিমিন আর সুগা নকল কাশি দিতেই ইয়নহুর ঘোর থেকে বেরিয়ে আসে। ও তাড়াতাড়ি করে জেনিকে ছেড়ে দেয়। বেচারি জেনি ধপ করে ফ্লোরে পড়ে যায়। ও মা গো, কোমরটা গেল গো আমার। এই ফেললি কেন তুই আমাকে? যা মোটা তুই, তোকে ধরে রাখতে গেলে আমার গতরের সব হাড় ভেঙে যাবে। জেনি আরো কিছু বলতে যাবে, তার আগেই সুগা আর জিমিন চুপ করে থাকতে বলল। তারপর জিমিন আর সুগা মিলে জেনিকে তুলে দাঁড় করালো। রাত বাড়ার সাথে সাথে সবাই নিজেদের বাড়ি চলে গেল। এখন তে রুমে এসে আয়নায় চুল ঠিক করছিল, তখন জাংকুক পেছন থেকে এসে জড়িয়ে ধরলো। অন্যদিন হলে এতক্ষণে রণক্ষেত্র হয়ে যেত, কিন্তু আজকের ব্যাপারটা একটু আলাদা। তে একটু লজ্জা পেয়ে গেল। তোমাকে লজ্জা পেতে দেখলেও আমার খুব ভালো লাগে বলে গালে একটা টুপ করে চুমু দিয়ে দেয়। তা তো লাগবেই তোমার। এখন এত লজ্জা পাচ্ছ যে, যখন সবার সামনে আমাকে জড়িয়ে ধরেছিলে তখন আমার কত লজ্জা করছিল তুমি জানো? তে নিজেকে ছাড়িয়ে বলে, হ্যাঁ ঢং, তুমি তো মনে মনে তখন পাগলু ডান্স করছিলে। আর তুমি কি মনে মনে পাগলি ডান্স করছিলে? তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, শুনতেই হবে আজকে তোমাকে। আমি না বললে কি তুমি বলবে না? তে চোখ গরম করে তাকায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো, আমার কান দুটো তো খোলাই আছে। তে ছাড়িয়ে বেডে গিয়ে বসলো। জানো সুগা বাদার ইন ল জিমিনকে পছন্দ করে। হ্যাঁ জানি তো। এই কি করে জানলে? সেই সব জেনে কি হবে, আসল কথা বলো আমাকে। আর এটা জানো তো, জিমিনও সুগাকে পছন্দ করে, কিন্তু লজ্জায় কোনোদিন বলেনি। তো আমার কি করণীয় এখানে? কিচ্ছু করতে হবে না, তোমাকে কিচ্ছু করতে বলেছি আমি? জাংকুক তের পাশে বসে। রাগ করছো কেন? আমি জানি দুজন দুজনকে খুব ভালোবাসে, কিন্তু কেউই ভয়ে বলতে চায় না। তুমি চিন্তা করো না, আমি ঠিক দুজনের মনের কথা ট্রান্সফার করে দেবো একে অপরের কাছে। সত্যি? জানো তো, আমরা ছোটবেলায় ঠিক করেছিলাম আমি আর জিমিন এক বাড়ির বউ হয়ে যাব। ওর থেকে আমি বয়সে বড় ছিলাম বলে আমি বলতাম আমি বড় বউ হব আর তুই ছোট বউ হবি। আচ্ছা এসব ছাড়ো, এখন আমাকে আদর করো। অ্যাঁ, কি দেখছো? এক মিনিটে মুখের রং কালো হয়ে গেল। বাট আজ তো আমি তোমাকে ছাড়বো না ডার্লিং। কি কি করবে তুমি?
জাংকুক তের বাহু ধরে বেডে শুইয়ে দিল, তারপর নিজের ঠোঁট দিয়ে তের ঠোঁটটা চেপে ধরল। কিছুক্ষণ পর তেকে ছেড়ে ওর ঘাড়ে কিস করতে শুরু করলো। এদিকে তে লজ্জায় কুকড়ে যাচ্ছে। জাংকুক ঘাড় থেকে ঠোঁট সরিয়ে তের কপালে কিস করে ওর পাশে শুয়ে পড়ল, তারপরে জড়িয়ে ধরলো। আমি জানি তে তুমি ছোট, এর থেকে বেশি আমি এগোবো না, আমরা এতটার মধ্যেই সীমাবদ্ধ থাকব। জাংকুকের কথা শুনে তে লজ্জায় জাংকুকের বুকে মুখ লুকালো। একসময় দুজনেই ঘুমিয়ে পড়ল। হায় আল্লাহ, আমি কি ভাবছিলাম জানো তো আপিরা, আজকে হয়তো আমাদের জাংকুক রোমান্স করে ফাটাই দিবে, কিন্তু না, বলে কি তে ছোট। আর কি, তোমাদের মতো আমিও হতাশ, তাই প্লিজ আমাকে কেউ বইকো না। সময় যেমন পার হয় ঠিক তেমনই পেরিয়ে গেছে 5টা দিন। এই 5 দিনে জাংকুক আর তের সম্পর্ক আরও গভীর হয়েছে। আর অন্যদিকে জিমিন, সুগা, ইয়নহু আর জেনি মিলে একটা প্ল্যান করেছে, নিজেদের জন্য নয়, প্রাণুদা আর লিসার জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, ইয়নহু লিসাকে প্রপোজ করবে, তাই এই চার মহান ব্যক্তি প্ল্যান করে রেখেছে। কিন্তু জেহপের তো খুব চিন্তা, কারণ ও লিসাকে ফোন করলে ফোন তো রিসিভ করে, কিন্তু কেমন যেন ছ্যাঁত ছ্যাঁত করে কথা বলে। তাই ওর খুব চিন্তা, যদি প্রপোজালটা অ্যাকসেপ্ট না করে। নিজেই যে নিজের পায়ে কুড়ুল মেরেছে সেই বিষয়টা তো জানেই না বেচারা। তো আজকে সেই দিন, মানে লিসাকে প্রপোজ করার দিন। এদিকে ওরা একটা রিসোর্টে সব আয়োজন করেছে। তে আর জাংকুক সব জানে, কিন্তু ওরা থাকবে না এখানে। জেনি ডেকোরেশন দেখছিল ঠিক আছে কিনা, এমন সময় ইয়নহুর সঙ্গে জোরে ধাক্কা লাগে। উফ, তুমি কি ধাক্কা দেওয়ার জন্য শুধু আমাকেই পাও? তুইও তো সবসময় আমার ধাক্কা খাওয়ার জন্য আমার সামনে চলে আসিস। তোমাকে তুমি করে বলতে কষ্ট হয়? সবসময় শুধু তুই তো কারি করো কেন? সে তো তুই, মানে তুমিও আমাকে তুই বলো। আচ্ছা, নিজের স্মরণ শক্তিটা নাড়িয়ে মনে করো কে প্রথমে তুই বলেছিল। আমি পুরনো কাসুন্দি, সস, জ্যাম, জেলি কিচ্ছু ঘাঁটতে পছন্দ করি না। এখন তুমি বলছি না, তাতেই খুশি থাকো। বাই the way, আজকে তোমাকে লাল কুর্তিতে সুন্দর লাগছে। জেনি একটু ব্লাশ করে বলে, thank you. এতটাও সুন্দর লাগছে না, তাই বেশি ভাও খাওয়ার দরকার নেই। ইয়নহু, আজ তোর মাথা ফাটিয়েই দম নেব আমি। জেনি মারতেই যাচ্ছিল, তখনই সুগা আর জিমিন চলে আসে। ওদেরকে দেখে ওরা শান্ত হয়ে যায়।
তোমরা আবারও মারপিট করছিলে তাই না? কই না তো। তোদের দুজনকে আমি এক চুটকিও বিশ্বাস করি না। তাতে আমাদের কি? আর আমরা কি করবো এতে? কিচ্ছু করার দরকার নেই, একটু পরে লিসা আপু পৌঁছে যাবে। আমি অনেক ভাট বকে এখানে আসতে বাধ্য করেছি ওকে। কিন্তু ভাইয়াই তো এখনো এলো না। মুঝে বুলায়া আর ম্যাঁ আ গয়া। না, ওটা তো হবে শয়তান কা নাম লিয়া আর শয়তান হাজির হো গয়া। তোর মাতলামি শেষ হয়ে গেছে? হ্যাঁ, আপাততর মতো শেষ। ঠিক আছে। ঠিক তখনই জিমিনের ফোন এলো। দেখলো লিসা ফোন করেছে। জিমিন ফোন করে বলল ভেতরে চলে আসতে। এরপর সবাই মিলে লুকিয়ে গেল। লিসা রিসোর্টে ঢুকে দেখলো সুইমিং পুলের চারিদিকে গোলাপের পাপড়ি ছড়ানো, আর সঙ্গে কিছু লাল বেলুনও আছে। একটা টেবিলে রেড ভেলভেট কেক আর শ্যাম্পেনের বোতল আর দুটো কাঁচের গ্লাস রাখা আছে। জিমিন বলল এখানে এসে ওর মাথা ঘুরছে, তাই আমি যেন ওকে একটু বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। আর এখানে এসে দেখছি অন্যরকম। লিসা তো সবকিছু দেখে অবাক হয়ে গেছে। ও এসবের আগামাথা কিচ্ছুই বুঝতে পারছে না।